বড় হা করতে পারি।
আমি তো জানি
ভেতরটা কতটা বড়। এখানে নো পার্কিং, এখানে Kalyani University র মধ্যে গরু থাকে।
এই কুড়ি দিন বয়স।
আর টাইমটা কি বলতো একটা তো আমরা। Hi everyone, welcome back to my another vlog. তো তোমার হচ্ছে আজকে যাচ্ছিলাম University তে, তো ভাবলাম তোমাদের সাথে আমার University র আর একটা ভিডিও শেয়ার করা যাক, যেহেতু তোমরা আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, তো তাই ভাবলাম চলো, আর যেহেতু আমি University তে যাচ্ছি তো তোমাদের সাথে একটা vlog শেয়ার করাই যায়। তো চলো দেখা যাক আমি কী কী করি। আর আজকে যাবো জাস্ট একটা ডকুমেন্টস জমা করার আছে, সেই জন্যই আমার যাওয়া। তো চলো গাইস।
ছোট বাচ্চা সবাই ছবি তুলে।
আর বয়স কম কম
এই কুড়ি দিন বয়স, মাস না, আরে কুড়ি দিন। এমনি চেক আপের জন্য যাচ্ছে, এমনি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সে ঠিক আছে। ছেলে না মেয়ে?
ছেলে।
তো এদিকে তো আমি kalyani তে এসে পৌঁছে গেছি, আর আমার ফ্রেন্ডদেরও আসার কথা রয়েছে, আমরা একসাথেই যাবো, সেই জন্যই ওয়েট করছিলাম। আর এত প্রচণ্ড গরম ছিল আজকে, কি আর বলবো।
অনেকদিন পরে দেখা।
তো ওরা যেহেতু ওদের ডকুমেন্টসগুলো জেরক্স করে নিয়ে আসেনি, সেই জন্য ওরা এখান থেকে জেরক্স করছিলো, আর আমি বাড়ির থেকে ডকুমেন্টসগুলো জেরক্স করে নিয়ে এসেছিলাম, তো সেই জন্য আমার আর করতে হয়নি। তো তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা করলাম।
চলো যাই আমরা University তে।
আমার তো টেস্ট হয়ে গিয়েছিল, তখন আমরা কাঁচরাপাড়ায় পরীক্ষা দিতে গেলাম, অটোর জন্য লাইন দিয়েছি।
লাইন আর টোটো পাওয়া যাচ্ছে না, টোটো আসছে আর হ্যাঁ ভাই, টোটো পুরো ফুল হয়ে যাচ্ছে টোটো।
যাচ্ছে। চলে গেছে
University যাও বসে পড়ো তোমরা সবাই। দেখ ওরা দুজনে সেই তোমার হচ্ছে ঠিক দিকে বসেছে,
তুই এখানে বসে যেতে পারবি তোর চেহারা।
তো আমরা আমাদের ডেস্টিনেশন বলতে গেলে পৌঁছেই গেছি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকেই হেঁটে যাচ্ছে, তো তোমরা এখানে হেঁটেও যেতে পারো বা অটো বা টোটোতেও আসতে পারো। আর যদি তোমরা হচ্ছে গিয়ে kalyani স্টেশন থেকে আসো তাহলে তোমাদের টোটোতে কুড়ি টাকা ভাড়া নেবে। আর যদি তোমরা হচ্ছে গিয়ে ঘোষপাড়া স্টেশনে নেমে তারপরে আসো তাহলে তোমাদের দশ টাকা ভাড়া নেবে। আর যদি হেঁটে আসো তাহলে I think দশ মিনিট লাগবে হয়তো তোমাদের DODL বিল্ডিংয়ের মধ্যে পৌঁছাতে। তো আমরা এখানে টোটোতে এসেছিলাম। তো চলো এবার DODL বিল্ডিংয়ের মধ্যে ঢোকা যাক, আর আমাদের যে ডকুমেন্টসগুলো সাবমিট করতে আমরা এসেছিলাম তো সেই ডকুমেন্টসগুলো সাবমিট করা যাক। তো চলো।
প্রচণ্ড হ্যাপা করায় তোমার হচ্ছে কি এখন আবার একটা তোমার এক্সট্রা করে জেরক্স করাতে হবে, কোনো মানে হয়?
কোথাও থেমে থাকতে পারি না। kalyani তে ওই যে আমরা সেখান থেকে জেরক্স করলাম না, তার পাশে একটা মোমোর দোকান আছে।
আমি তো বাড়িতে করে নিয়েছিলাম, আমাদের ওখান থেকে জেরক্স টেরক্স, এখন আবার এক্সট্রা করে যেতে হচ্ছে।
আচ্ছা, ওই সরি, যেখানটা আগে দাঁড়িয়েছিলাম আমরা, তার পাশে একটা মোমোর দোকান আছে, আগের দিন খেলাম, ভালো।
আর যাচ্ছি না আমরা, আমাদের কাজই হয়নি, যাবো কি করে?
ওই দোকানটা জানিস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা মনে হয় করে নেয়, পাঁচ পিস না ছ পিস আগের দিন সেটা দিল।
হ্যাঁ আমরা এখান থেকে ফুচকা খেয়েছিলাম আগের দিন, বল ইয়ে কি ফুচকা?
মানে মোমো মোমো ওই kalyani.
চিকেন মোমোটা পঞ্চাশ টাকায় তো।
এর ভেতরটা কতটা বড়। ওই বিল্ডিংটা হচ্ছে গিয়ে জেরক্সের জায়গা, ওই যে টার্নটার এখান থেকে কোনটা ক্যান্টিন?
ক্যান্টিনটা একটু দেখা।
এইটা। আচ্ছা, আমি কিন্তু ক্যান্টিনে কোনোদিনও আসিনি।
ক্যান্টিনে ভাত ডাল হ্যাঁ মোটামুটি পাবি ভালো কিছু।
তোরা ক্যান্টিনে এসেছিস?
হ্যাঁ আমি একবার খেয়েছি, রুটি চিলি চিকেন খেয়েছি, ডিমের মাছেরও হয়তো কিছু
না, কি কি পাওয়া যায়? কিরকম প্রাইস?
কি কি পাওয়া যায়?
খুব কম কমের মধ্যে পঞ্চাশ চল্লিশ টাকার মধ্যে সবজি ডাল বা ডিম চাইলেও হয়ে যাবে এরকম।
কি কি পাওয়া যায়?
না না, মাংসের জিনিস।
ও মাংসের জিনিসই খাবে,
মাছের সেটা আমি জানি না, তবে আমার রুটি দুটো রুটি আর চিলি চিকেন নিয়েছিলাম, মনে হয় চল্লিশ তিন পিস মতো মনে হয় দিয়েছিল।
তাহলে কমই আছে রে।
ওই ওই ওইটুকুকে আমার মন পোষায়নি।
চল আমরা যাই ক্যান্টিনে আজকে।
না, চিলি চিকেন তো জিনিসটাই
না, চিলি চিকেনটা ভালো লাগে না,
আমার খুব ভালো লাগে।
আমার ওই ফ্রাইড রাইসের সঙ্গে খুব ভালো লাগে।
আমার ভালো লাগে না।
কোথায় রে?
এই দিক দিয়ে চল না, আমার কি কোমরে ব্যথা করছে।
এই যে এই টার্নটা, এই
সামনে করতে পারে না,
এই যে ওরা আসছে,
না আমি যেদিনকে ভেরিফিকেশনের দিন এই দিক থেকে এসেছিলাম, এই দিক থেকে এসেছিলাম আমি।
হ্যাঁ
তাও তো রোদটা নেই বলে হাঁটা যাচ্ছে
ওই যে সব বেরোচ্ছে।
ইয়েস,
এখান দিয়ে।
এইটা
হ্যাঁ এখানে নো পার্কিং, এখানেই পার্কিং। এখানে সাইকেলটা রেখে দিয়েছে উনি।
ঘর, এখানেই তো আমাদের আসার দরকারটা ছিল।
হ্যাঁ কবে? এই যে জেরক্স, তাহলে আমরা সেদিনকে জেরক্সটা এখানে গরুরাও থাকে। এই দেখ Kalyani University র মধ্যে গরু থাকে আবার। যাই University
হ্যাঁ জায়গাটাতে না
কিন্তু ওই
কোথায়?
আমার যাওয়ার ওই কাঁচরাপাড়াতে,
ফুচকা গ্রামে?
হালি শহর কাঁচরাপাড়া অনেকটা দূর, এই
কাঁচরাপাড়া থেকে অনেকটা দূর।
এই একবার বড় মার কাছে যাবি?
টোটো টোটোতে
আমি তো প্রায়ই যাই,
তোমার তো যাওয়াই হয় না।
ওরা ওরা যায় পারে। এই টোটোতে করে যাতায়াতটা না খুব অনেকটা
আমরা প্রায়ই যাই।
আমাদের জেরক্স হয়ে গেছে।
দূর রে, বাইকে খুব ইজি।
তাই না? হালি শহর থেকেও কি অনেকটা দূর লাগে? আমি তো জানি কাঁচরাপাড়া থেকে অনেকটা দূর লাগে।
না, হালি শহর আমি গেছি, আমি
হুম ঘরটা তো একদম।
আমি আমি আমার ব্লগের মধ্যে বলে রাখলাম যে আমরা সবাই এই যে মুখগুলো আমি দেখিয়ে রাখছি, আমাকে নিয়ে ঘুরতে যাবি, মানে আমাকে নিয়ে না, আমরা সবাই মিলে ঘুরতে যাবো।
হ্যাঁ
এটা মনে থাকে যেন, প্রমাণ হিসাবে থাকলো কিন্তু আজকে যে আমরা ঘুরতে যাবো।
একদম একদম।
এবার পরীক্ষাটা হচ্ছে গিয়ে দুদিন, দুদিনই তোমার হচ্ছে শনিবার রবিবার করে পরীক্ষা। পারবো না, এমনিতেও পারবো না, এমনিতেও ফেল করবো,
এমনিতেই করে বসে আছি
আমি তো কিছু পড়িও নি।
স্টুডেন্টরা কিন্তু দেখবে এমনি করে।
এক ভাই,
না না না, এদিকে এদিকে একটা কথা আমার বলার ছিল। তুই ক্যামেরাটা বন্ধ কর।
হ্যাঁ আমি লাইনটা দেখিয়ে নিই। এই যে আমাদের একশো পাঁচ নাম্বার রুম, আমাকে আগের ভিডিওর কমেন্টে বলেছিলে একজন, নামটা আমার মনে নেই বাট হ্যাঁ। আর এই হচ্ছে চুল বাঁধছে। তুই গার্ডার পেয়েছিস? ও চিরুনি নিয়ে আসছে কিন্তু মানে তোমার হচ্ছে গার্ডার নিয়ে আসেনি চুল বাঁধার জন্য।
আলোটা ইয়ে
সুস্মিতা দেখে বেরোচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে
দাঁড়া একটু তুলবো।
পাওয়ার রে ভাই, পাওয়ার।
দিয়ে দেখ।
Man down.
আমার অন্ধকার তো পাওয়ার।
দাও ডরা দিয়ে। আমার চশমাটা হারিয়ে গেছে।
বাবা আমার আজকে পড়ে যাবে, ভেঙে যাবে, রেখে দে। শুনতে ব্যস্ত না বাবা, ও এখন ফটো তুলতে ব্যস্ত।
হ্যাঁ,
ও এখন ফটো তুলেই যাচ্ছে, তুলে যাচ্ছে, তুলে যাচ্ছে, তুলে যাচ্ছে।
আমার আমাদের আমাদের ব্যাচে আমাদের
আর আমরা তিনজনে প্রচুর গল্প করছিলাম, আর গল্পের মধ্যে যে টপিকটা উঠে এসেছিলো সেটা শেয়ার করা যেত না। I think তোমরা একটু হলেও বুঝতে পারবে।
प्यारी समझ गई।
আমার ফোনে চার্জ নেই, যখন তখন মানে ভিডিওটা অফ হয়ে যেতে পারে, মানে ভিডিও করতে পারবো না। এখন আমরা যাচ্ছি খেতে কিছু, কারণ ওরা লাঞ্চ ব্রেক নিয়েছে আধ ঘন্টার জন্য। তো চলো আমরা কিছু খেয়ে নেই, দেখি কী খাওয়া যায়, ফুচকা ফুচকা কিছু। ও ফুচকা খাবে, দরদর করছে, দম দাম দর করছে।
What? What? What?
কিন্তু আমাদের ওখানে কিন্তু ছটা করে।
খা খা তোরা ফুচকা খা, নেহা খা, বেশি করে খা ফুচকা। দেখি কতটা বড় হা করতে পারি। এ মা, এটা তো দেখানোই গেল না। ইমা নেহা তো লুকিয়েই খেয়ে নিল। আর একটা এই তো এরটা আছে, হা কর। হ্যাঁ ও কি সুন্দর আস্তে করে হা করছে। নেহার হাটা দেখি। হ্যাঁ ও তো আবডালে ইশারায়। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, এইখানের ব্যাকগ্রাউন্ডটা।
জল নেই আছে
আচ্ছা ফুচকা খাওয়ার ভিডিও দেবো তোদেরকে, ঠিক আছে, যেতে হবে একদিন।
খাওয়ার ভিডিও। হ্যাঁ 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 ধানতলা।
হ্যাঁ
হাতে গোনা একটা দুটো পাবে, খুব একটা নেই।
হ্যাঁ খা খা। ফুচকা খেলে না আমার কেমন একটা লাগে বেশ। তোর তো ভালো লাগবে, তোর ফুচকাতে ভালো লাগবে না?
ঠান্ডা হলে ভালো হতো।
কেন ঠান্ডা না গরম?
না না, আমরা এত গরমের মধ্যে তো আমাদের না এই ঠান্ডাটা আমাদের আর পোষাচ্ছে না।
ভিডিওটা এন্ড করা যাক। আমার হচ্ছে গিয়ে ফোনে চার্জ নেই, তো সেই জন্য আমি নেহার ফোন থেকে ভিডিও করছি। আর নেহার ফোনের ভিডিও তোমরা বুঝতেই পারবে, কোয়ালিটি দেখে বুঝতে পারবে যেটা নেহার ফোন, কারণ আমার ফোনে তো চার্জ নেই বললাম। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটুখানি subscribe করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে সেটা একটু প্রেস করে দিও। তো চলো আজকের মতো বাই।